আমাদের হয়ে গেছে মার্কেটিং, এখানে এখন বিল হচ্ছে। সব বাড়িতে গিয়ে তোমাদের সাথে।
রান্না প্রায় হয়ে গেছে, এখন বাজে 8টা। তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করে নিই। আর মাসি ওইদিকে,
আর এটা আছে Lifestyle with Rupali, good evening. এখন বাজে 6:45। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে।
আর সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করিনি ইচ্ছা করেই। এখন যাচ্ছি, দেখছো রেডি হয়ে গেছি, নর্মাল একটা জামা মানে কাপড় পরে নিয়েছি, একটু যাচ্ছি মেয়ে আর আমি একটু কেনাকাটি করতে বলতে গ্রসারি কিছু লাগবে, গ্রসারি কিছু কিনবো, আর স্ন্যাক্সের এই সন্ধ্যেবেলা করে একটু খাবে ঠাবে সে কিছু নিয়ে আসবো, এইগুলো কিনবো, তার জন্য একটু যাব। তোমাদের দাদাভাইও যাবে সঙ্গে। যাই চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বিকালের দিকে কি বৃষ্টি বন্ধুরা, তোমাদের কি বলবো, অঝোরে বৃষ্টি, অঝোরে বৃষ্টি। একটু বৃষ্টি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের দেখিয়েছি। আর ওদিকে তো রান্না তো আজকে তোমাদের সাথে শেয়ার করিনি, তা হলো কি কি রান্না হয়েছে না হয়েছে। আজকে নিরামিষ, একদম নর্মাল। আর সকাল দিয়ে তো যেহেতু ব্লগ শুরু করিনি, আর রান্নাও শেয়ার করা হয়নি। সন্ধ্যেবেলা সন্ধে পুজো দিলাম, দেওয়ার পরে চা করে দিলাম তোমাদের দাদাভাইকে, চা নিচে নিয়ে গেল। আর মেয়ে আসার পরে মেয়েকে একটু টিফিন দিলাম, মেয়ে টিফিন করলো, টিফিন করে ও চেম্বারে সবে গেল, এই গেল, আমার সঙ্গে এতক্ষণ বসে বসে গল্প করছিল, এই সবে গেল চেম্বারে। আমি এখনই বেরোবো, ও মনে হয় গিয়ে চেম্বারটা সবে খুলেছে, আমি এখন যাব গিয়ে তারপরে আজকে বেশিক্ষণ চেম্বারে খুলে রাখতে পারবে না। যাই চলো, অনেকক্ষণ বকবক করে ফেললাম, চশমাটা নিয়ে নিই। আর এই যে আমার ব্যাগ, এর মধ্যে আবার ব্যাগ ঢুকিয়ে নিয়েছি। তবে মলের ব্যাগগুলো না ভালো হয় না, আর কি বিচ্ছিরি হয়। যাই চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। কি বন্ধুরা, আমি যাচ্ছি মেয়ের চেম্বারে, তারপরে তোমাদের দাদাভাইকে বললাম, তোমার দাদাভাই পরে আসবে, দোকান বন্ধ করে, কাস্টমার আছে যেহেতু, দোকানটা বন্ধ করে তারপরে আসবে। যাই চলো, মোড়ে এসছি আমরা, ওই যে মেয়ে ঢুকছে, আর এই যে তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে এসছে, তোমাদের দাদাভাই আসছে। এই যে আমাদের নেতাজি মূর্তি রাস্তাটা, চলো যাই ঢুকি। চলে এসছি মোড়ে, দেখি কি নেওয়া যায় এখান থেকে। এখানে ফ্রোজেন স্ন্যাক্স আছে, ফ্রোজেন স্ন্যাক্সগুলো দেখছি। প্রথমে এইগুলো দেখে নিই, পছন্দ হয় কি না, কি নেবে ও।
হয়ে গেছে মার্কেটিং, এখানে এখন বিল হচ্ছে। সব বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কী কী নিয়েছি।
ইয়ে পেস্ট তাহলে নেইনি কিন্তু।
না না, পেস্টটা লাগবে না। বাড়িতে চলে এসেছি আমরা বন্ধুরা। বাড়িতে এসে এখন বাজে 9:10। চলো কী কী এনেছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। প্রথমে তোমাদের দেখাচ্ছি আমি ফ্রোজেন যে স্ন্যাক্সের এগুলো নিয়ে এসেছি, তাতে দেখাচ্ছি। এ দেখো, এটা হলো ভেজের
না, এটা চিকেন নাগেটস,
চিকেন নাগেটস। ও আচ্ছা আচ্ছা, ও এটা হলো চিকেন নাগেটস। আর এখানে আছে chicken sausage,
chicken sausage,
বলেন দাদা।
এ দেখো। আর এটা আছে, এটা কি পটেটো
হ্যাঁ বলেন।
ভেজ একটা নাগেটস, cheese corn nuggets,
এটা veg nuggets, ও চিজ কর্ন নাগেটস। এটা ফ্রিজে রাখ,
হ্যাঁ,
এই তিনটে ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কারণ বরফ মানে গরম না অতিরিক্ত, এবার জল হয়ে যাচ্ছে উপরে উপরে, ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজে।
কটা সেটা
তারপরে তোমাদের দাদাভাই একটা এখানে লেজ নিয়ে এসেছি, লেজ খাবে বললো, একটা লেজ নিয়ে এসেছি।
বলেন।
আর এখানে একটা রান্নার তেল আছে ধারা, আর এখানে আছে মশলা ওস
মশলা।
একদম 7:30 থেকে ম্যাক্সিমাম 7:45।
সকলার।
7:30 থেকে আপনি রওনা দেন, 7:30।
এখানে আছে, এটা হলো লঙ্কার গুঁড়ো এক প্যাকেট, আর এটা আছে পোস্ত, আর এখানে আছে ধনের গুঁড়ো, আর এটা আছে জিরের গুঁড়ো, আর এখানে আছে একটা স্লাইস চিজ, চিজটাও রেখে দে কভারে রাখ।
আপনি 7:30টায় রওনা দেন। আসতে কতক্ষণ লাগে? হ্যাঁ, আমি 7:45টার এখানে এসে পড়বো।
আর এখানে আছে এটা সাবান, একটা সাবান নেওয়া হয়েছে, তিনটে মনে একসঙ্গে না কটা একসঙ্গে আছে,
আমি 6টায় খুলি তো, কালকে 6টা 7:45।
হ্যাঁ, তিনটে
তিনটে একসঙ্গে আছে সাবান।
গ্লিসাইন
আর এটা আছে hand wash, buy one get one, না এটা হলো বাসন মাজার, সরি এটা হলো হ্যান্ড ওয়াশ, আর এটা হলো বাসন মাজার
লিকুইড।
লিকুইড। আর এখানে একটা এরিয়াল ডিটারজেন্ট, একটা টাইড ডিটারজেন্ট, আর এখানে আছে এটাও বাসন মাজার সাবান।
এই হলো আমাদের আজকে মোড়ের মার্কেটিং। আবার পরে ফিরে আসছি, দেখতে থাকো।
খাচ্ছে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি তাল দিয়ে রুটি দিয়ে খাচ্ছে।
খিদে পেয়ে যাবে তো আবার।
না, খিদে পাবে না। আর এদিকে আমাদের এই যে ভেজ যে নাগেসটা নিয়ে এসেছিলাম, সেই নাগেসটা ভাজা হচ্ছে এখন। মেয়ে আর আমি খাবো। এই যে এখানে ভেজে নিয়েছি পপকর্ন নাগেটস। আর আজকে আমাদের রান্না হয়েছে, দাঁড়াও বড় লাইটটা জ্বালিয়ে নিই, বরবটি আর আলু পোস্ত। আর এখানে আছে সজনা ডাঁটা আর বেগুন আর কুমড়ো আলু দিয়ে ঝোল, সজনার ঝোল। এই হলো আমাদের রাতের রেসিপি। বন্ধুরা, এটা নেক্সট দিন, কালকে আমি আর কন্টিনিউ ভিডিওটা করিনি, তোমাদেরকে দেখালাম কি কি নিয়ে এসেছি, নিয়ে এসে তারপরে আমি আর ভিডিও করিনি, মনেই নেই যে ভিডিওটা আমি শেষ করিনি। এইখানে দেখো তো কী গাছ বলো তো, স্ট্রবেরি গাছ। মেয়ে কালকে স্ট্রবেরি চারাটা নিয়ে এসছে, পুঁতবো বলে ওপরে চলে আসলাম। তো এবার অনেক এইখানটায় অনেক টব ফাঁকা আছে, এবার কোন টবটার মধ্যে দেবো তাই ভাবছি। মেয়ে কালকে বললো কি, মা ছড়ানো একটা কিছুর মধ্যে দিও। ছড়ানো বলতে এই গামলাটা আছে, কিন্তু এই গামলাটা তো অবস্থা খুবই খারাপ, গামলাটার অবস্থা খুবই খারাপ, বেশি দিন টিকবে না। কী করবো তাই ভাবছি। যাক গিয়ে গামলাটার মধ্যে দিই এখন আপাতত, মাটি দিয়ে গামলাটার মধ্যেই দিই, এই গামলাটার মধ্যে বসাই, বসি, তারপরে দেখছি কী করা যায়।
তো বন্ধুরা, এই যে গামলাটার মধ্যে আমি মাটিগুলো ভরে নিয়েছি, ভরে নিয়ে একটু জল দিয়ে আবার ঠিক করে নিলাম। কী বলতো, দলা দলা হয়ে রয়েছে, ভাঙতে পারিনি আমি আর, হাতে ব্যথা তো আমার। তাই এবার একটু ফাঁক করে নিই, এই জায়গাটা ফাঁক করে নিয়ে প্লাস্টিকটা ছাড়িয়ে ওটা বসিয়ে দেবো। একটু ফাঁক করে নিই। এই যে আগে আমার বাড়িতে স্ট্রবেরি ছিল, প্রচুর স্ট্রবেরি চারা ছিল, অনেকে আমি বাড়ির থেকে আমি এখান আমি দিয়েছি লোককে, এখন আমার কিনে নিয়ে আসতে হচ্ছে। যত্ন করিনি এর আগে, মানে যত্ন করেছি, ভুল বললাম, যত্ন করিনি বলাটা ভুল হচ্ছে। আমি হলো এই কি বলতো কি করে যাই, এর আগে আমি হায়দ্রাবাদে গেলাম যখন, তখন আর কি আমার গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, আমি ছিলাম না ঠিক মতন, জল টল দেওয়া হয়নি। আর তোমাদের দাদাভাই না গাছের পরিচর্যা অত করতে পারে না। এইভাবে আমি বসিয়ে দিলাম, দেখো, এই দেখো, এই মাটি সহ এভাবে আমি গাছটা বসিয়ে দিলাম।
ওর গায়ে আঘাত লাগলো না, ও আস্তে আস্তে বড় হোক, আর বর্ষাকাল তো আর লেগে যাবে। আর বলতে নেই, ঠাকুর না করুক, আমার হাতে না ফল ফুল সব হয়। আমি যদি কোনো গাছের ডাল কেটেও লাগাই কি সুন্দর লেগে যায় আর দিব্যি মতন ফল ফুল হয়। এটা গর্ব করে বলছি না, মানে বলছি আর কি, যেভাবে লাগাই না কেন হয়ে যায়। এভাবে লাগিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে একটু জল দিই, এই যে একটু জল দিয়ে লাগিয়ে দিলাম। যাই চলো এবার নিচে যাই, আমার রান্না প্রায় হয়ে গেছে, এখন বাজে 8টা। তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করে নিই। আর মাসি ওইদিকে সবজি কাটছে, কাজের মাসিটা সবজি কাটছে। কাজের মাসি বলতে উনি আমার কাজ করে না, উনি হলো মানে তরকারি টরকারি কুটে দেয়। আর যে কাজের বউটা সে তো এখন আসে না, ও তো দেরি করে আসে, অনেক বেলা করে আসে। মাটিটা ভিজুক, বৃষ্টি নেই তো এখন, মাটিটা ভিজুক। প্লাস্টিকটা ফেলে দিলাম। আর এখানে সব গাছগুলো লাগানো আছে, থাক। ওর রোদ্দুর পেলেও কোনো ব্যাপার না, আমি তোর গায়ে আঘাত করিনি, ওর অসুবিধা হবে না, বুঝতে পেরেছো? যাই হোক, বালতিটা ধুয়েই একেবারে নিয়ে যাই ছাদের দিয়ে। যাই চলো নিচে যাই। ছিলাম, মেয়ে একটা গাছ নিয়ে এসেছিল, ওই গাছটা লাগালাম, স্ট্রবেরি গাছ। পেঁয়াজ রসুন ছোলা হয়ে গেছে, এবার কচুরলতি ছুললে হয়ে যায় তোমার। ঘড়ির কাঁটা এখন 8টা 5-এ ঘরে গেছে, ফার্স্ট আছে ঘড়িটা আমার। এখন বাজে 8টা বাজে 10 মিনিট বাকি। না বাজেনি এখনো মাসি। এদিকে ভাত হয়ে গেছে, আবার ভাতের উপরটা তুলে আমি আবার একটুখানি নিচটা শুকানোর জন্য, ফ্যানটা শুকানোর জন্য আবার একটু বসিয়েছি। আর এখানে আছে দেখো ডিমের আন্ডা, মানে আন্ডা কারি, ডিম মানে তো আন্ডা, আন্ডা কারি। আর এখানে হচ্ছে কুমড়ো শাক, বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে কুমড়ো শাক করেছি, আর ভাত হয়ে গেল আমাদের দুবেলা রান্না। হ্যাঁ হ্যাঁ কিনে নিয়ে আসছি। আর এখানে আছে তাল জ্বালানো, রুটি দিয়ে দেবো তোমাদের দাদাভাইকে, নাহলে মুড়ি দিয়ে দেবো, এখনো করা হয়নি, করিনি। টিফিন, ফল আর ছাতু মুড়ি দিয়ে দিচ্ছি। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে এখন বেরোচ্ছে। আর চলো নিচে যাই, গিয়ে আমি একটু বসবো। তোমাদের দাদাভাই আবার মেয়েকে দিয়ে আসবে, দিয়ে এসে আমি নিচ থেকে ব্লগটা শেষ করবো। রেডি রেডি স্টেডি। এটা একটু খোলো, এই এটা রাখি, ছাতু মুড়ি খেয়ে নিই আজকে।
দেখো কিভাবে খোলে, ও খুলুক দেখো।
ও সবসময় পারে না খুলতে।
ও, আমি দেখাচ্ছি এই হলো তো।
আরে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার এরপর দিয়ে আমি পারবো।
হ্যাঁ, চলো খাবারটা রেখে দিই এখানে, এসে খেয়ে নেবে।
পেপারটা দিয়ে ঢেকে রাখি, তাহলে ওরা বেরোচ্ছে। যা চলে গেল। বন্ধুরা, আমি ভিডিওটা আজকে এই নিচে বসে শেষ করে দিচ্ছি। কালকের ভিডিও। এখন তোমাদের দাদাভাই নেই, দোকানটা পাহারা আমার দিতে হবে। রাখছি, টাটা। এখন তো গুড মর্নিং আছে, 9:30 বাজে। রাখছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। এরকমই নিচে বসে আছি, দেখছো তো শাটার, এখানে লোকজন যাচ্ছে যে রাস্তাটা। টাটা।